আপনি গর্ভধারণের চেষ্টা করার পর থেকেই আপনার শরীরের যে লক্ষণগুলো আছে সেগুলো বোঝার চেষ্টা করা শুরু করে দেন এবং জানতে চান বহু চেষ্টার পরে আপনি কি এ মাসে গর্ভধারণ করতে চলেছেন নাকি আগের বারের মতো এ মাসেও পিরিয়ড হয়ে যাবে। তাই আজকে আমরা কিছু অসাধারণ বা ইউনিক লক্ষণগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেই লক্ষণগুলো আপনার ইমপ্লান্টেশনের আগে থেকেই বা ইমপ্লান্টেশন হওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে। আর এই লক্ষণগুলো বেশিরভাগ সময় দেখা যাবে সকালবেলা। এক কথায় সকালের কোন লক্ষণগুলো দেখলেই বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে লিখে দিন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। গর্ভধারণের প্রক্রিয়াটি আপনার শেষ মাসিকের প্রথম দিন থেকেই শুরু হয়ে যায়। আপনার মাসিকের প্রথম দিন একদিক দিয়ে যেমন আপনার পিরিয়ড হতে শুরু করে, তেমনই আপনার ওভারিগুলোতে ডিম্ব উৎপাদনের কাজও শুরু হয়ে যায়। আপনার মাসিক 7 দিনের মধ্যে ভালো হয়ে যায়। পরবর্তী সপ্তাহে অর্থাৎ মাসিক যে 7 দিন হলো তার পরের সপ্তাহের শেষের দিকে আপনার শরীরে একটি ডিম্বাণু উৎপন্ন হয়ে প্রস্ফুটিত হয়ে বের হয়ে আসে। ঠিক সে সময় যদি আপনি হাজব্যান্ডের সাথে মিলন করেন তবে হাজব্যান্ডের শুক্রাণুর সাথে আপনার এই ডিম্বাণুটি ফার্টিলাইজেশনের কাজটি সেরে ফেলে এবং তারপরের এক সপ্তাহ আপনার ফেলোপিয়ান টিউবে অপেক্ষা করে। এর মধ্যেই কিন্তু অনেকে লক্ষণ দেখতে পেতে শুরু করতে পারেন। অনেকের আবার এক সপ্তাহ পরে যখন এই নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুতে নিজেকে স্থাপন করে বা জরায়ুর ভেতরে নিজেকে রোপিত করে ফেলে, তারপর থেকে কেউ কেউ লক্ষণ দেখতে পেতে শুরু করেন। সকালবেলা যে লক্ষণগুলো আপনি দেখতে পাবেন তার মধ্যে প্রধান লক্ষণ হচ্ছে আপনি আপনার স্রাবে বিপুল রকমের পরিবর্তন দেখতে পাবেন। সাধারণত গর্ভধারণ না হলে ওভুলেশনের পর থেকে স্রাবের পরিমাণ বেশ কমে যায় এবং যোনি এরিয়া বেশ শুষ্ক হয়ে থাকে। কিন্তু যদি এমনটা হয়ে থাকে যে আপনি গর্ভধারণ করেছেন, তবে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখবেন আপনার যোনি এরিয়া বেশ ভেজা ভেজা অনুভব হচ্ছে, অনেকখানি স্রাব এসেছে, বিশেষ করে দুধের মতো তরল স্রাব আসতে পারে বা ডিমের কাঁচা অংশের মতো স্রাব, যেমন ওভুলেশনের সময় স্রাব আসে তেমন স্রাব আসতে পারে। স্রাবের মধ্যে জলের পরিমাণ বেশি হবে, আপনার বেশ ভেজা ভেজা লাগবে এবং সকালবেলা এমন ভেজা ভেজা লাগার পাশাপাশি সারাদিনই একটু বেশি পরিমাণে ময়েস্ট বা ভেজা ভেজা ভাব অনুভব হতে পারে। এছাড়াও আপনি আপনার ইউরিনে পরিবর্তন দেখবেন সকালবেলা। সাধারণত গর্ভধারণ করার পরে আপনার বারবার প্রস্রাব লাগতে পারে, কিন্তু সকালবেলা উঠে যখন আপনি প্রথম প্রস্রাব করতে যাবেন এই প্রস্রাব অনেক বেশি ঘন হবে, প্রস্রাবের কালার কিছুটা হলুদ হবে কিংবা ধোয়াটে কালার হতে পারে, প্রস্রাবের সাথে প্রচুর ফেনা দেখতে পারেন এবং ইউরিনের যে স্মেল আছে তা আপনার কাছে একটু অন্যরকম লাগবে। বেশিরভাগ গর্ভবতী নারীরাই গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে তাদের ইউরিনে এই পরিবর্তনগুলো লক্ষ্য করেন। ইউরিনের গন্ধটা তাদের নাকে একটু অন্যরকম লাগে, একটু বেশি পরিমাণে ঝাঁঝালো লাগে এবং ইউরিন যখন পাস করেন তখন খেয়াল করেন যে ইউরিনের যেই অংশটি আপনার কমোডে পড়েছে, সেখানে অনেক বেশি ফেনা হয়ে আছে। তৃতীয়ত যে লক্ষণটি আপনি দেখতে পাবেন তা হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনার শরীর একটু বেশি পরিমাণে গরম হয়ে থাকবে এবং আপনার একটু জ্বর জ্বর ভাব অনুভব হতে পারে। যদিও কিন্তু আপনার জ্বর আসেনি, তবু আপনার মনে হবে যেন জ্বর আসছে। গর্ভধারণ করার প্রাথমিক পর্যায়ে প্রজেস্টেরন হরমোন বাড়া এবং তার সাথে সাথে এইচসিজি হরমোনের উৎপাদনের কারণে এমন হয়। এ সময় আপনার প্রচুর ঘুম পাবে, শরীর থেকে ক্লান্তি দুর্বলতা যাবেই না। বিশেষ করে যাদের প্রথমবারের গর্ভাবস্থা, তারা অনেক বেশি পরিমাণে এই সমস্যায় পড়ে থাকেন। অনেক বেশি ঘুমানোর পরেও সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আবার ঘুম পায়, শরীর ম্যাজ ম্যাজ করে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, ক্লান্তি দুর্বলতা এই জাতীয় সমস্যাগুলো প্রচুর বেড়ে যায়। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনি খেয়াল করবেন যে আপনার খাবারে বেশ অরুচি দেখা দিচ্ছে, আপনি যা কিছু খেতে যাচ্ছেন আপনার ভালো লাগছে না, বমি বমি ভাব অনুভব হচ্ছে বা খাবারের গন্ধ খুবই বিশ্রী লাগছে। এটিও গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে সকালবেলার একটি বিশেষ লক্ষণ। এরপরে আপনি খেয়াল করতে পারেন আপনার মাথার ব্যথা। প্রজেস্টেরন হরমোন বাড়ার কারণে গর্ভবতী মহিলাদের প্রাথমিক পর্যায়ে মাথা ব্যথা অনুভব হয়, বিশেষ করে মাথার যে কোনো এক পাশে, ডান পাশে বা বাঁ পাশে, সামনের দিকে এই ব্যথা অনুভব হতে পারে বা পুরো মাথা জুড়েই অনুভব হতে পারে। সর্বশেষ লক্ষণ হিসেবে বলছি, গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে আপনি ঘুম থেকে ওঠার পরে খেয়াল করবেন আপনার শরীরের বিশেষ বিশেষ কিছু অঙ্গ ব্যথা করছে, যেমন তলপেটে হালকা ব্যথা থাকতে পারে, কোমরের দিকে ব্যথা থাকতে পারে, পা বা থাইগুলোতে ব্যথা এবং স্তনের কাছে বিশেষ করে বেশ চাপ পড়ার মতো বা বেশ ব্যথা অনুভব হতে পারে। সারাদিনই এই ব্যথা থাকবে, হাঁটলে চললে এই ব্যথার পরিমাণ বেশি অনুভব হবে বা স্থির থাকা অবস্থাতেও আপনি এই ব্যথা অনুভব করতে পারেন। যদি কোনো মাসে পিরিয়ড মিস হওয়ার আগেই আপনার শরীরে এই লক্ষণগুলো সকালবেলায় দেখা যায়, তার মানে কোনো সন্দেহ নেই যে আপনি মা হতে চলেছেন, আপনার গর্ভধারণ হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল বোনেদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিন, যেন এমন গুরুত্বপূর্ণ তথ্য সবাই পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.